আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, সবাই বলুন আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহফের 107 এবং 108 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল কাহফের 107 নম্বর আয়াতে কারিমাত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের অভ্যর্থনার জন্য বসবাসের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করা আছে। আল্লাহ যে জান্নাত বানালেন, জান্নাতের সংখ্যা হলো মোট 8টি। জান্নাতের প্রবেশের দরজা 8টি, জান্নাতের স্তর 8টি। তার মাঝে সবচেয়ে বড় জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস।
সূরা কাহাফের 107 নম্বর আয়াতে বলেন, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য সবচেয়ে বড় জান্নাত ফেরদাউস প্রস্তুত রাখা আছে। আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, চাই কি না? চাইতে হবে, চাওয়া লাগবে, প্রার্থনা করা লাগবে। কিছু মানুষ আছে অবুঝ, তারা বলে আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। একটি ইসলামী সঙ্গীত আছে, চাই না জান্নাত চাই না জাহান্নাম। এ গান বাংলাদেশের একজন বিখ্যাত গায়ক গেয়েছেন। আমি তাকে একদিন বলেছি যে গানটা ভবিষ্যতে আর গাইবেন না, এটা কোরআন এবং হাদিসের পুরা উল্টা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জান্নাত চেয়েছেন, এমন অসংখ্য হাদিস আছে। জাহান্নাম থেকে রাসূল নিজে ফানা চাইতেন, এমন অসংখ্য হাদিস আছে। আমরা সকাল সন্ধ্যায় অনেকেই একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বাংলা অর্থ হলো আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে তুমি ফানা দাও। তো জাহান্নাম থেকে ফানা চাওয়ার জন্য রাসূল নিজে বলেছেন, তিনি জান্নাত নিজে চাইতেন। আর আপনি বলছেন কি চাই না জান্নাত চাই না জাহান্নাম, কি হলো এটা? বলো হুজুর, রাবেয়া বসরি না কি কইছিল যে আল্লাহ আমার জান্নাত জাহান্নাম কিছু লাগবে না, আমি তোমারে চাই। তা আমি বললাম যে রাবেয়া বসরি কি নবী সাহাবী? তো উনি কি বলছে সেটাকে দলিল বানাই আপনি কথা বলবেন, যে কথা সরাসরি কোরআনের সাথে কন্ট্রাডিকশন তৈরি করে, হাদিসের সাথে সংঘর্ষ তৈরি করে। কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষ তৈরি করলে কারো কথাই মানা যাবে না। قال النبي صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم ادخله الجنة ومن استعاذ من النار ثلاث مرات قالت النار اللهم أجره من النار। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, আল্লাহ তাআলা মেসেজটা জান্নাতের কানে পৌঁছিয়ে দেন।
এবং জান্নাতকে কথা বলার মতো সামর্থ্য আল্লাহ দান করেন। ওয়াকালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, তখন জান্নাত আপনার পক্ষে সুপারিশ করে বলে, সে আমাকে চায়, আমি জান্নাত বলি আল্লাহ তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। ওমান ইস্তাআযা মিনান নারি সালাসা মাররাত, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জাহান্নাম থেকে ফানা চায়, আল্লাহ তাআলা এই খবরটা জাহান্নামের কানে পৌঁছিয়ে দেন, জাহান্নামকে কথা বলার মতো সামর্থ্য দেন। তারপরে জাহান্নাম বলে, আল্লাহুম্মা জিরহু মিনান নার, ও আমার রব, সে যেহেতু জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, ফানা চায়, আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ইজা সালতুমুল্লাহাল জান্নাতা ফাসালুহুল ফিরদাউস, তোমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবে তখন ফেরদাউস নামক জান্নাত চাইও। সুবহানাল্লাহ। যখন জান্নাত চাইবে তাহলে বোঝা গেল জান্নাত চাওয়া লাগে। আপনি যতই নামাজ পড়ুন, রোজা রাখুন, ইবাদত করুন, আল্লাহ তাআলা কি আপনাকে জান্নাত দিতে বাধ্য? কথা বলতে হবে, জান্নাত দিতে বাধ্য। আপনার ইবাদত যদি আল্লাহ তাআলা কবুল না করে ছুঁড়ে ফেলে দেন, কেন কবুল করো নাই এ প্রশ্ন করার ক্ষমতা কোনো মাখলুকের নেই। আমার প্রিয় ভাই, আপনার ইবাদত দিয়ে আপনি আল্লাহর জান্নাত পাবেন নাকি? এমন কি ইবাদত আপনি করছেন যে আল্লাহ ইবাদতের কারণে জান্নাত দিয়ে দেবেন? আপনি নামাজ পড়ছেন দিনে কয় ঘন্টা? হিসাব করুন, ফজরের নামাজ পড়তে 4 রাকাত সময় লাগে 12 থেকে 15 মিনিট, জোহরের নামাজ পড়তে সময় লাগে 20 মিনিট, আসর পড়তে সময় লাগে 10 মিনিট, মাগরিব পড়তে 15 মিনিট, এশা পড়তে 25 মিনিট, 20 মিনিট। এ 5 ওয়াক্ত হিসাব করলে দেখবেন 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা। আপনি আল্লাহর ইবাদত করলেন 1.25 ঘন্টা, আল্লাহ অক্সিজেন দিছে কয় ঘন্টা? এতগুলো মানুষ, কথা কি আমি বুঝাইতে পারতেছি না? তো জবাব দিয়েন আপনারা, হেইও মেও না করলে সামনে আগান জানাতো, এক হাতে তালি বাজে না।
আপনি নামাজ পড়লেন আর 1 2 1.5 ঘন্টা 2 ঘন্টা, কিন্তু তিনি অক্সিজেন দিলেন কয় ঘন্টা, বাতাস দিলেন কয় ঘন্টা, সূর্যের আলো দিলেন কয় ঘন্টা? সূর্যের আলো কয় ঘন্টা দিছে? 12 ঘন্টা। ভুল বললেন, 24 ঘন্টা। সূর্য দেখা যায় না, বাংলাদেশের সীমানায় এখন নাই, কিন্তু সৌদি আরবের সীমানায় গেলে সূর্য পাওয়া যাবে, অথবা তারপরে গেলে সূর্য পৃথিবী থেকে পলায়া যায় নাই, 24 ঘন্টা তাপ দিচ্ছে, হয়তো আপনি দেখেন না। সূর্য যদি পৃথিবীকে তাপ শূন্য 1 মিনিটে রাখতো, তামাম দুনিয়া বরফে আচ্ছাদিত হয়ে যেত। সূর্যের তাপ 24 ঘন্টা, বাতাস 24 ঘন্টা, অক্সিজেন 24 ঘন্টা। এইভাবে আপনার যে হার্টবিট আছে, আপনি ঘুমায়া থাকেন, কিন্তু আপনার হার্টবিট কি ঘুমায়া থাকে না চলে? ওটা 24 ঘন্টার মাঝে কয় ঘন্টা চলে? নিঃশ্বাস কয় ঘন্টা চলে? এই সব নিয়ামতের মালিককে তো আল্লাহ যদি কিয়ামতের দিন বলে, ও বান্দা তুই ইবাদত করছ, তার আমি নিয়ামত দিছি, ইবাদত আর নিয়ামত কাটাকাটি, তাহলে জান্নাত পাইবি কেন? এরপরে হলো যে নামাজ আপনি পড়তেছেন, এই নামাজের মাঝে 10 মিনিট যে দাঁড়াইছিলেন 2 রাকাত 4 রাকাত নামাজে, এ 10 মিনিটে বাজারে এখানে সেখানে আপনার মন কি একবারও যায় নাই? অথচ আপনার সামনে তো আল্লাহ দাঁড়ায় আছে। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি তাকে দেখছো। قال النبي صلى الله عليه وسلم من قام في صلاته فإنه يناجي ربه। প্রিয় নবীজি বলছেন, ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় সে তার রবের সাথে কথা বলে। অন্য হাদিসে পাওয়া যায়, ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তার দিকে তাকায় থাকে। তো আপনি নামাজে খাড়াইলেন, আল্লাহ আপনার দিকে তাকায় আছে, আল্লাহ আপনার সামনে, আল্লাহ আপনাকে দেখতেছে, আপনার মন চলে গেছে বাজারে। এমন নামাজ আল্লাহ কেন নেবে? যে নামাজের মাঝে একাগ্রতা নাই, খুশু নাই, খুদু নাই। নামাজ পড়তেছেন, যে যায় নামাজে দাঁড়ায়া যে কাপড় পরে ওই কাপড়ের মাঝে হারাম আছে কিনা, সুদের টাকা, গোশের টাকা, মানুষ ঠকানো টাকা আছে কিনা, যে শরীর নামাজ পড়ছে ওই শরীরে হারাম টাকা ঢুকেছে কিনা, সুদের টাকা, গোশের টাকা, অন্যায় করা টাকাতে আঙ্গুর আপেল ভাত চাল খেয়েছেন কিনা, এই যে বিভিন্ন প্রশ্ন তৈরি হবে, এমন দেহের নামাজ আল্লাহ আদৌ নেবে কিনা, এটাই তো সন্দেহ তৈরি করে।
আর এই নামাজ দিয়ে ইবাদত দিয়ে আপনি জান্নাত পাবেন, আপনি ভাবলেন কেমনে? জান্নাত আপনি চান, আল্লাহর কাছে বারবার বলেন আল্লাহ আমি জান্নাত চাই, আমার জান্নাতটা দেও। বারবার চাইলে তিনি যদি খুশি হইয়া বলে যা যা, এতবার যেহেতু চাইলে আমি দিয়া দিলাম, তাহলে আপনার উপর তার করুণা হলো। আর মানুষ শুধু আল্লাহর রহমতের কারণে জান্নাত পাবে। সহিহ বুখারীতে এসেছে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান ইউনজি আহাদাম মিনকুম আমালুহু কিলা ইয়া রাসূলুল্লাহি আওয়ালা আনতা ক্বালা লা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিহি। প্রিয় নবীজি বলছেন, ও আমার উম্মত, ও আমার সাহাবারা, আমল করো, কিন্তু তোমাদের কারো আমল তার নাজাতের জন্য যথেষ্ট হবে না। লা ইউনজিয়া আহাদাম মিনকুম আমালুহু, কারোই আমল তাকে নাজাত দেবে না, জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য তার আমল সমর্থ হবে না, সক্ষম হবে না। এই কথা শুনে সাহাবায়ে কেরামের কোন একজন দাঁড়ালেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ আওয়ালা আনত, হুজুর আপনার আমলের খবর কি? আমাদের আমল কম, যে আমলে আমরা নাজাত পাবো না, কিন্তু আপনার খবর কি জানতে চাই, আপনার আমল তো অনেক বেশি। আমরা তো শুনেছি আপনি এমন ভাবে রাতের বেলায় নামাজ পড়েন আপনার পা ফুলে যায়, আপনি তো সেজদায় গেলে আর সেজদা থেকে ওঠেন না। মা আয়েশা বলেছে, মাঝে মাঝে তিনি ধারণা করেন আমার রাসূল বুঝি সেজদাতে মরে গেছে। মা আয়েশা বলেন, আমি উনার পায়ের মাঝে সিমটি কাটতাম, তিনি পা নাড়া দিলে আমি বুঝতাম মরেন নাই, সেজদাতে আছেন। এমন রুকু আপনি দেন। মা আয়েশা বলেছে, এত লম্বা রুকু, আমি আয়েশা মাঝে মাঝে ভাবি রাসূলুল্লাহ বুঝি সেজদার কথা ভুলে গেছেন। আপনি তো এমন রোজা রাখেন যে রোজা ইফতার নাই, সাহারি নাই, দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন টানা রোজা, যার নাম সাওমে বেসাল। আমরা তো শুনেছি আপনি ইফতারও খান না, সাহারিও খান না। আল্লাহর হাবিবের এই রোজা শুনে কোন কোন সাহাবী রোজা রাখা শুরু করলো। রাসূলুল্লাহর কাছে খবর আসলো। জুমার দিন তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, লা তুওয়াসিলু ও আমার সাহাবারা, তোমরা সাওমে বেসাল করো না, সেহরি না খাইয়া ইফতার না খাইয়া রোজা রাখিও না। কোন একজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সামিনা ইন্নাকা তুওয়াসিলু, হুজুর আমরা তো শুনেছি আপনি নাকি এমন রোজা রাখেন। রাসূল জবাব দেন, আইয়ুকুম মিসলি ইন্নাল্লাহ তামানি ওয়া সাকানি, তোমরা তো আমার মতো নও, আমারে আমার আল্লাহ নিজে খাওয়ায়া দেয়, আমার আল্লাহ নিজে পান করায়। উম্মতের জন্য কিছু কিছু আমল ব্যতিক্রম, রাসূলের সাথে মিলবে না। যেমন উম্মত চাইলেও একসাথে চারটার বেশি বিয়ে করতে পারবে না, কিন্তু প্রিয় নবী তো একসাথে 11টি বিয়ে করেছেন, 9 জন একসাথে জীবিতই ছিল। উম্মতের জন্য সাওমে বেসাল জায়েজ নাই, যেটা নবীর জন্য জায়েজ ছিল। তো আল্লাহর নবী আপনার ইবাদত তো অনেক বেশি, আপনি তো ইবাদতের মাধ্যমে জান্নাত পাবেন। ক্বালা লা, রাসূলুল্লাহ জবাব দেন, না না, যে ইবাদত করে আল্লাহরে খুশি করে জান্নাত পাওয়া লাগবে, ওই পরিমাণ ইবাদত করার সামর্থ্য আমি নবী মুহাম্মাদেরও নাই। লা ইল্লা, তবে আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, আমি নবী মুহাম্মদ জান্নাত পাবো, কারণ আল্লাহ তাআলা আমাকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। আমি আল্লাহর রহমতে জান্নাত পাবো। যদি রাসূলের মতো মহামানব আল্লাহর রহমত দ্বারা জান্নাত পাওয়া লাগে, জান্নাত পাওয়ার জন্য আমাদের মতো গুনাহগারদের আল্লাহর রহমত দরকার আছে না নাই? কম না বেশি? জান্নাত আল্লাহর কাছে চাইতে হবে। রাবিয়া বসরি কি বলেছে সেদিকে তাকাইয়া এটা বলা যাবে না আমি জান্নাত চাই না, এটা কোরআনের উল্টা। এখন জান্নাত শুধু কি চাইলে পাওয়া যায়? জান্নাত পাওয়ার জন্য কিছু কাজ আছে না নাই?